আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আমরা অনেক সময়ে ফোনে কথা বলি বা কারোর সাথে যখন দেখা হয়, সর্বপ্রথম আমরা যেমন ফোনে যখন কথা বলি তখন আমরা ফোনটা নিয়ে কানে ধরেই বলে থাকি হ্যালো, অথবা কারোর সাথে যখন সামনাসামনি দেখা হয় অনেকে বলে থাকে কী রে কেমন আছিস, কি গো কেমন আছো, এরপরে বাদ বাকি আলাপ আলোচনা হয়। আবার অনেকেই বলে যে কিরে দেখাই তো যায় না, কোথায় থাকিস। এই যে আমরা একজন আরেকজনের সামনাসামনি হইলে, পাশাপাশি হইলে বা কারোর সাথে কথা বলতে গেলে আমাদের শুরুটা করতে হবে কিভাবে, এই কথা বল বলার জন্য শুরুটা করতে হবে কিভাবে, কি দিয়ে কথা শুরু করতে হবে। আমরা মুসলমান, ইসলামী আদর্শে আমাদের প্রত্যেকটা কাজ করা দরকার। ঠিক তদ্রূপ কারোর সাথে কথা বলতে গেলেও ইসলামে কি নিয়ম দেওয়া হয়েছে, কোন ধারায় কথা বলতে হবে, এটাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই শিক্ষা অনুযায়ী অবশ্যই আমাদের চলতে হবে। চলুন আমরা জেনে নেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিক্ষা দিয়েছেন। আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নোরানি জবান দিয়ে ইরশাদ করেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, সালামটা হলো সমস্ত কথার প্রারম্ভে বলতে হবে। শুরুতে আগে সালাম বিনিময়, এরপরে প্রাসঙ্গিক কথা বলতে হবে। এটাই রসুলের দেওয়া শিক্ষা। এই হাদিসখানা তিরমিজি শরীফের মধ্যে বলা হয়েছে। সম্মানিত মুসল্লিয়ান একরাম, সম্মানিত ভাইরা, এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে আমরা কোন আদর্শে কিভাবে কথা বলবো। ফোন ধরে আগে সালাম দিতে হবে, এরপরে কথা হবে। কারো সামনে যদি আপনি পড়ে যান, সামনাসামনি যখন দেখা হয়, সর্বপ্রথম দায়িত্ব আগে সালাম দিবেন, এরপরে সালাম বিনিময়ের পরে যত কথা আছে সমস্ত কথা তার সাথে আলোচনা করা লাগবে।
সালাম এমন একটা সম্পদ, আপনি সালাম দিলে লাভ, সালামের জবাব দিলে লাভ, ইহকালীন লাভ, পরকালীন লাভ। ইহকালেও আপনি সালাম দিলে ভাইয়ে ভাইয়ে যতটুকু দূরত্ব আছে সেই দূরত্বটা ঘুচে যায়, কাছাকাছি আসা যায়। কারোর সাথে রাগারাগি থাকলেও সালামের কারণে সেই রাগ পানি হয়ে যায়। সুতরাং ইহকালীনও লাভ আছে, আবার সালামের বিনিময়ে সোয়াব আছে। রসুলের দেওয়া সুন্নাত পালন হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন, স্বয়ং রসুলুল্লাহ খুশি হন। আর রসুল যদি খুশি হয়, কাল কিয়ামতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়া সহজ হয়ে যাবে। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা যখন কারোর সাথে কথা বলতে যাব, সমস্ত কথার শুরুতে দেখা হওয়া মাত্র অথবা ফোনে যদি কারোর সাথে কথা বলতে যাই, ফোনে কথা শুরু করার আগে, ফোনে আমার পারিবারিক বা যে কোনো বিষয়ে কথা শুরু করার আগে সালাম দিয়া তারপরে কথা আমরা শুরু করব, বাকি কথাগুলো হবে। তাহলে বোঝা গেল কারোর সাথে কথা বলার শুরুটা হবে সালাম দিয়ে। আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।